আরেকটা জিনিস প্রমাণ হয়েছে, শুধু জেলা প্রশাসক মহোদয় এই মাগুরার ক্রীড়াবিদদের
এটা তার ব্রেন চাইল্ড আর কি আমাদের।
তৈরি করতে পারি, সেটার অবদান যেন পাই, আমরা স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
মাগুরা জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু নাসের বেগ মহোদয়, উপস্থিত আছেন সর্বস্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ এবং মূলত আজকে তাকে কেন্দ্র করে মাগুরার সর্বস্তরের বিশিষ্ট ক্রীড়াবিদ এবং ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া উদ্যোগী যারা মাগুরাকে ক্রীড়াঙ্গনে এই পর্যন্ত নিয়ে আসছে, যাদের প্রচেষ্টায় সে সমস্ত ক্রীড়াবিদরা, সবাইকে আমার শুভেচ্ছা।
ন্যাশনাল প্লেয়াররা যোগ হতে থাকবে এবং এই সংখ্যা বাড়তে থাকবে, কিন্তু আপনাদেরকে কেউ ভুলতে পারবে না, কারণ আপনাদের যেন কেউ ভুলে না যায় সেই জন্য আজকে এই আয়োজন। আমি সেই ব্যবস্থাটা করে দিয়েছি সারা জীবনের জন্য। একটা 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 তথ্য আপনাদেরকে উপহার দিলাম আজকে। আপনাদেরকে সম্মানিত করার জন্য আমার সর্বোচ্চ আমরা যতটুকু মানে পেরেছি। আপনারা কি ভুটান খেলতে যাবেন, ক্যাম্প করছেন, আপনারা সবাই জানেন এগুলো। হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে আর প্রেশার দিই নাই আর কি। হ্যাঁ, যে আসলে সবার প্রত্যেকের উপস্থিতি এই জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল যেন এটা একটা বই হবে, একটা বুক হবে, একটা ডকুমেন্টেশন হবে ভবিষ্যতের জন্য। তো প্রত্যেকে যদি ইন্ডিভিজুয়ালি এটি নেওয়ার সাথে ছবি হবে, তাহলে এটি একটা ডকুমেন্টেশন হলো এবং একই সাথে এই ফ্রেমটা আমরা আর কোনোদিন পাবো না। আমি চেয়েছিলাম যে 23 জনকে যদি একটা ফ্রেমে ছবিটা নিতে পারি, এটি সারা জীবনের জন্য থাকবে।
আর আপনাদের সবার মঙ্গল কামনা করছি, আর সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জনাব AFM সাথে রয়েছে মেডেল। সবাইকে করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হলো। সাথে রয়েছে জেলা প্রশাসন মাগুরার পক্ষ থেকে সম্মাননাপত্র।
এই আয়োজনের স্বপ্নদ্রষ্টা প্রাণপুরুষ, যার ক্রীড়া উদ্বোধনের রহমত মিয়া, এবং গলাটা চওড়া হয়ে যায়। হ্যাঁ, রহমত। এবং আমাদের মেয়েরা মেয়েদের ফুটবল খেলা যখন ধারাভাষ্য দেয় ন্যাশনালে, তখন
সাথে রয়েছে অনুরোধ জানাচ্ছি।
নাগরিক অনুশীলন স্বীকৃতি দেবে মাগুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি মেডেল, সাথে রয়েছে মেডেল, সম্মাননাপত্র এবং জেলা।
কোনো পুরস্কারই মানুষকে উৎসাহিত করে। ভালো কাজের স্বীকৃতি হিসাবে আজকে যে পুরস্কার পাইলাম, এটা আমাদের জীবনে বহু পুরস্কারের ভিতরে একটি ডিফারেন্ট পুরস্কার। অবশ্যই আমি আশা করব আমাদেরকে দেখে মাগুরার আরও অনেকেই উৎসাহিত হবে এবং এই পুরস্কারের পিছনে তারাও ছুটবে এবং ভবিষ্যতে আমরা সাথে থেকে তাদেরকে এই পুরস্কারে পুরস্কৃত করব ইনশাল্লাহ।
আমার নাম ইতি রানী মণ্ডল, আমি মাগুরার মেয়ে। তো নেপাল স্টেট সাব চ্যাম্পিয়নশিপের টিমে আমি ছিলাম, তো ওখান থেকে আমরা চ্যাম্পিয়ন হয়ে আসি। তো যেটার কারণে আমাদের আজকে এখানে ভালো কাজের সম্মাননা পত্র প্রদান করলো আমাদের জেলা প্রশাসক। তো আমরা অনেক খুশি যে নিজের জেলা থেকে এরকম একটা সম্মাননা পেলাম। তো আমাদের জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ আমাদের এরকম একটা সম্মাননা দেওয়ার জন্য।
এর উদ্দেশ্যে মাগুরা জেলাতে ভালো কাজকে ছড়িয়ে দেওয়া তথা এই জেলার সকলের মাঝে বা ভালো কাজের বিষয়টি ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সেটাকে অনুপ্রাণিত করা, ইতিবাচক দিকগুলোকে অনুপ্রাণিত করার জন্য আসলে এই আয়োজন। এবং আমরা ভালো কাজের জন্য আজকে যে করলাম, আপনারা দেখেছেন যে ন্যাশনাল পর্যায়ে আমরা এই জেলার 23 জন ক্রীড়া যোদ্ধা তাদেরকে একসাথে দিয়েছি এবং আমরা চাই তাদেরকে দেখে অন্যরা হোক।